আম নিয়ে নিয়েছি, পাকা আমগুলো এখন আমি ভালো করে ছাল ছাড়িয়ে এর পাল্প বের করে নেবো। আর তার জন্য আম সিদ্ধও করতে দিয়েছি, কাঁচা আম আর পাকা আম মিলে ম্যাঙ্গো ফ্রুটি হবে। তারপর যখন করবো, এখন আমের পাল্পগুলো বার করে নিয়ে আসি, এতে একটুও জল দেবো না। আমগুলো ধুয়ে নিয়েছি, গায়ে দেখছেন জল রয়েছে, এই জলগুলো একটু জল যেন না পড়ে, তারপর কড়াই জাল দেবো, সব দেখাবো। আমের পাল্প দেখুন, এটাও কাঁচাটাও বের করে নিয়েছি। এটা ম্যাঙ্গো কোয়াশ করবো, পুরো এটাকে এখন ঠান্ডা করতে দেবো, নামিয়ে নিয়ে নিয়ে তারপরে এটা থেকে চটকে এই সব এই আটিগুলো বের করে নেবো, নিয়ে ছেঁকে নেবো। সবটাই ছেঁকে নিতে হবে যাতে আমের একটু আঁশ থাকে, সেই যে আঁশ টাশগুলো যেন না থাকে। তারপর খোসার গায়ে একটা পাতলাই থাকে, এটা দেখছেন এটা হয়ে গেছে একদম ম্যাঙ্গো কালার। এটা হচ্ছে আমের আসল কালার। এর সঙ্গে একটু ফুড কালার দেবো বন্ধুরা, আমি পরে আসছি ফিরে। পাল্পগুলো সব ঠান্ডা করতে দিই, দিয়ে পরে আসছি।
এখন তো এটা বলে।
আম সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে ভালো করে আমি চটকে এই আটিগুলো বের করে নেবো। এখন ঠান্ডা হোক, প্রচণ্ড গরম। তারপরে চটকে পাল্প নিয়ে ফিরে আসছি। এই যে ম্যাঙ্গো ফ্রুটি করব, তার জন্য কাঁচা আম একটু দিয়ে দিচ্ছি, পাকা আমের পাল্প আর কাঁচা আমের সিদ্ধ পাল্প, এই যে দিয়ে এটাকে আমি ভালো করে এখন এমনি করে করবো। তারপর এটা চিনি দিয়ে জাল দেবো, একদম দোকানের মতো ম্যাঙ্গো ফ্রুটি হয়ে যাবে। দেখছেন কত সুন্দর কালার, চিনি দিলে আরও সুন্দর কালার হবে। দেখুন চিনি দিতে হবে। এটা একটা বাটির মাপ মেপে নেবেন আপনারা। এখানে দু বাটির মতো পাল্প আছে, তাহলে আপনারা দু বাটির একটু বেশি আছে, তাহলে আপনারা চিনি দেবেন হচ্ছে দেড় বাটি। এটা বাটিতে মেপে নেওয়াই ভালো। সামান্য একটু বিট লবণ দেবেন, না দিলে না দেবেন, চিনি দিতে হবে, ব্যাস। তার জন্য চারটে পাকা আমের পাল্প বের করে নিয়েছিলাম, আর এর মধ্যে একটু সেদ্ধ আম দিয়ে মিশিয়ে এখন চিনি দিয়ে জাল দেবো।
ওইসব করবে না যাতে আমি আমি করেছো।
এই এই বাটি মেপে নেবো, সেই আন্দাজে এ দেবো, হচ্ছে কি চিনি দেবো আর জল দেবো। কী হয়েছিল, আর চিনিটা আমি এই বাটি পুরোপুরি ভর্তি দেবো না, কারণ আমটা একটু মিষ্টি ছিল। চিনিটা দেওয়ার সময় দিচ্ছি।
কত সুন্দর কালার, আমি কোনো ফুড কালার ইউজ করিনি এখনও পর্যন্ত। ইচ্ছা আছে দেওয়ার, কিন্তু এখন যা জ্বলুক এটা কেমন হয় দেখি, যদি না দিতে লাগে তাহলে দেবো না। চিনিটা গলুক, পরে ফিরে আস দিলাম বন্ধুরা।
না, দিতে লাগবে না।
লাগবে?
না, ওর মধ্যে চিনি দেবে নাকি দেওয়া হয়ে গেছে?
চিনি দিয়েছি,
আর লাগবে না।
চিনি টেস্ট করে চিনি দেবো, আর এক বাটি জল দিয়ে দেবো। এত ঘন তো থাকে না, আর এরকম রাখলে জল দিয়ে মিশিয়েও খেতে পারবে।
না। হুম।
পঞ্চাশ টাকা ষাট টাকায় ওইটা ভালো, মানে দু লিটার মতো হয়ে যাবে বন্ধুরা। যেখানে এখানে একশো দেড়শো টাকা দাম না, আর খাঁটি জিনিস খেতে পারবেন। ফ্রুটি করার জন্য এই যে দেখুন একটু জল দিয়েছিলাম, আরও জল দেবো, এত ঘন থাকে না, আর একটু জল দিয়ে দিচ্ছি। এই যে ও সরি, জল দিয়ে দিচ্ছি। আর এটা বেশি দিন দীর্ঘদিন রাখার জন্য একটুখানি ভিনিগার দিচ্ছি দু মুখ, তাহলে এটা বেশি দিন থাকবে। ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর আপনারা মনে করলেন এটাতে ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি ফুড কালার দেবো না। ফুড কালার ছাড়াই এত সুন্দর কালার এসছে। ইচ্ছা হচ্ছে কিন্তু দিতে, কিন্তু দিতে ইচ্ছা করছে না। একবার ভাবছি দেবো, একবার ভাবছি দেবো না। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন তেমনি গন্ধ উঠেছে। একটু ফুটে উঠলে এটা নামিয়ে নেবো। আর আমি একটু স্বাদ স্বাদটা এ করার জন্য একটু সামান্য এক পিঞ্চ নুন দিয়েছিলাম, কিন্তু আপনারা যদি মনে না করেন নুন দেবেন না, আমি দিয়েছিলাম। তাহলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। Tata tata tata.